Birchattola T V.
আসসালামু আলাইকুম, বীর চট্টলা টিভি থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। পুলিশ সপ্তাহ দু উদযাপন উপলক্ষে বাংলাদেশ পুলিশ নারী কল্যাণ সমিতি পুনাক কর্তৃক আনন্দ মেলার আয়োজন করা হয়। মিসেস লাইলা আরজু মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা সহধর্মিণী এবং প্রধান অতিথি হিসাবে উপস্থিত থেকে পুনাক মেলার শুভ উদ্বোধন করেন। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মিসেস ফয়জুন্নেসা বেগম, সাবেক সভানেত্রী পুনাং, এবং মিসেস রোজানা নাসিম। এছাড়া মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অব মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী, মাননীয় প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী জনাব মোহাম্মদ খুদা বক্স চৌধুরী, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব জনাব নাসিমুল গনি এবং Inspector General of Police Bangladesh জনাব বাহারুল আলম বিপিএম পুনাকের স্টল পরিদর্শন করেন। বাংলাদেশ পুলিশ নারী কল্যাণ সমিতি পুনাকের সভানেত্রী মিসেস আফরোজা হেলেন সকলকে স্বাগত জানান। এ সময় পুনাকের অন্যান্য সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন।